জমির মালিকানা নিয়ে বিরোধ, দালালদের হয়রানি আর সরকারি অফিসে ঘোরাঘুরি, এসব এখন অতীত হতে চলেছে। ভূমি মন্ত্রণালয় চালু করেছে আধুনিক, স্বচ্ছ ও ডিজিটাল অনলাইন নামজারি ব্যবস্থা। এখন ঘরে বসেই করা যাবে নামজারি, মিউটেশন ও খাজনা খারিজ। নামজারি কি এবং কেন গুরুত্বপূর্ণ? নামজারি হচ্ছে একটি আইনি প্রক্রিয়া, যার মাধ্যমে জমির মালিকানা সরকারিভাবে রেকর্ডভুক্ত হয়। যদি আপনি নামজারি না করেন, তাহলে ভবিষ্যতে জমি নিয়ে জালিয়াতি, বিরোধ কিংবা মামলা মকদ্দমার শিকার হওয়ার সম্ভাবনা থেকেই যায়। কিভাবে আপনি খুব সহজেই তিনটি উপায়ে অনলাইনে নামজারি করতে পারবেন, এ সম্পর্কে আলোচনা করা হবে দলিল পাইছির আজকের ভিডিওতে। পদ্ধতি ১, জমি ভাগ না করেই নামজারি। আপনি যদি ওয়ারিশ সূত্রে জমি পেয়ে থাকেন এবং পারিবারিকভাবে কেউ জমি ভাগ না করে সবাই মিলে একত্রে মালিক হতে চান, তাহলে এই পদ্ধতি আপনার জন্য। ইউনিয়ন পরিষদ থেকে ওয়ারিশন সনদ, জমির কাগজপত্র ও জাতীয় পরিচয়পত্র জমা দিয়ে যৌথ মালিকানায় অনলাইনে নামজারি করা যাবে। পদ্ধতি ২, জমি ভাগ করে নামজারি। যদি ওয়ারিশগণ নিজেদের মধ্যে জমি ভাগ করে নিতে চান, তাহলে একটি আপোষ বন্টননামা দলিল করতে হবে। এরপর সেই দলিল অনুযায়ী প্রত্যেকে নিজের অংশে এককভাবে নামজারি করতে পারবেন। পদ্ধতি ৩, স্বয়ংক্রিয় নামজারি। এই পদ্ধতি একেবারে নতুন এবং প্রযুক্তি নির্ভর। বর্তমানে দেশের ২১টি উপজেলায় পরীক্ষামূলকভাবে চালু হয়েছে স্বয়ংক্রিয় নামজারি। এতে সাব রেজিস্ট্রার অফিসে দলিল রেজিস্ট্রির সময়ে সকল তথ্য এসিল্যান্ড অফিসে চলে যায় এবং নামজারি হয়ে যায় স্বয়ংক্রিয়ভাবে, কোনো রকম আবেদন ছাড়াই। ভূমি মন্ত্রণালয় বলছে, এই প্রক্রিয়ায় দালালের কোনো দরকার নেই। প্রতারণা থেকে বাঁচতে আবেদন করুন শুধুমাত্র www.land.gov.bd ওয়েবসাইটে। প্রয়োজন হলে সংশ্লিষ্ট ভূমি অফিস থেকে সঠিক তথ্য জেনে নিন। নতুন অনলাইন নামজারি ব্যবস্থা শুধু সময় বাঁচায় না, এটি জমির নিরাপত্তাও নিশ্চিত করে। আপনার জমির মালিকানা নিশ্চিত করতে আজই করুন অনলাইন নামজারি। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে দলিল পিক বা পাইসির সাথেই থাকুন।